রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও তথ্য সংস্কৃতি দপ্তরের সহযোগিতায় মুর্শিদাবাদ জেলার সদর শহর বহরমপুরে রবীন্দ্র সদন প্রেক্ষাগৃহে আয়োজিত হল শ্রদ্ধেয় সঙ্গীত শিল্পীদের শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপনে সঙ্গীতানুষ্ঠান শ্রদ্ধাঞ্জলি। এদিন স্বর্গীয় লতা মঙ্গেশকর, কিশোর কুমার, রাহুল দেব বর্মন, শ্যামল মিত্র সহ একাধিক শিল্পীদের শ্রদ্ধার্ঘ্য নিবেদনে সরকারিভাবে রবীন্দ্র সদনে আয়োজিত হয় সঙ্গীত অনুষ্ঠান শ্রদ্ধাঞ্জলির। এদিনের এই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে গান গাইতে আসেন কলকাতা সহ রাজ্যের বিভিন্ন স্থানের খ্যাতনামা শিল্পীরা। বিশিষ্ট সঙ্গীত শিল্পী মনোময় ভট্টাচার্য এদিন মঞ্চ কাঁপালেন রবীন্দ্র সদনে। উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক উন্নয়ন, সদর মহকুমা শাসক, মন্ত্রী থেকে একাধিক বিধায়ক। সঙ্গীত শেষে কণ্ঠশিল্পী মনোময় ভট্টাচার্য আজ আনুমানিক রাত্রি নটা বেজে তিরিশ মিনিট নাগাদ আমাদের সংবাদ প্রতিনিধির মুখোমুখি হয়ে কি জানালেন, আসুন আমরা তার মুখ থেকেই শুনবো বিস্তারিত।
হয় সে তো মুখে বলা যায় না, সে তো মুখে বলা যায় না।
কথা কিছু কিছু বুঝে নিতে হয়, সে তো মুখে বলা যায় না, সে তো মুখে বলা যায় না।
চোখের কথায় মনের কথা, চোখে মনের আয়না।
কথা কিছু কিছু বুঝে নিতে হয়, সে তো মুখে বলা যায় না, সে তো বুঝি মনে মনে হয়ে গেল মিল।
শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান আমাদের বিভিন্ন শিল্পীকে শ্রদ্ধা জানানো হচ্ছে, বিভিন্ন কম্পোজারকে শ্রদ্ধা জানানো হচ্ছে। এটা সরকারের একটা দারুণ উদ্যোগ। তথ্য সংস্কৃতি দপ্তর খুব সুন্দরভাবে কাজ করছেন এবং সারা জেলায় জেলায় এই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান হচ্ছে। আমরা বহু শিল্পীরা গান গাইছি। এর মানে এর মধ্যে যেটা ভালো দিক সেটা হচ্ছে যে অনেক জুনিয়র শিল্পী যারা এই অনুষ্ঠানে গাওয়ার সুযোগ পাচ্ছে এবং তাদের প্রতিভা আমরা দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি। খুব ভালো একটা উদ্যোগ এবং এরকম অনুষ্ঠান আরও হতে থাকুক এই প্রার্থনা করি। জেলা শিল্পীরা তো আমি যখন আমি যখন রাজ্য সঙ্গীত একাডেমির সঙ্গে যুক্ত ছিলাম তখন দেখতাম যে জেলা থেকে বহু ট্যালেন্টেড ছেলেমেয়েরা আসতো এবং তারা সুযোগ পেত, এবং জেলা জেলা শিল্পীদের যে সুযোগ দেওয়া হচ্ছে এখনও সেটাও তো একটা খুব ভালো উদ্যোগ। এবং জেলা থেকে বহু ছেলেমেয়েরা আমার কাছেও গান শিখতে আসে, সেটাও আমার কাছে খুব ভালো লাগে। তারা খুব শিক্ষিত হওয়ার চেষ্টা করে। তার কারণ এখানে তো খুব ভালো যে সবসময় স্কোপ আছে তা নয়, তো সেখান থেকে ভালোভাবে গান শিখতে চায় তারা, জীবনে দাঁড়াতে চায়। তো জেলার শিল্পীরাও খুবই দক্ষ। আমার অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জেলা শিল্পীদের জন্য।
সামনে দুর্গাপুজো, রাজ্যবাসীকে একটু শুভেচ্ছা বার্তা দেবে।
দুর্গাপূজা আমাদের প্রাণের মহোৎসব। এই উৎসব আপনারা সকলে আনন্দ করুন, আপনাদের খুব ভালো সময় কাটুক। শুধু দুর্গাপুজো কেন, এরপরে আমাদের উৎসব শুরু হয়ে যাবে, নানান উৎসব শুরু হবে। সব সব কিছুর জন্যই অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা।